উচ্চতর গণিতের প্রথম অধ্যায় সেট ও ফাংশনে এই ভিডিওতে দেখবা ভেন চিত্রের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা ভেন চিত্র কি এবং কিভাবে অঙ্কন করতে হয় এ ব্যাপারে জেনেছিলাম। আসো এখন এই ভিডিওতে এই পর্বে আমরা দেখব যে ভেন চিত্রের বিভিন্ন এলাকা কি নির্দেশ করে। দেখো, এখানে আমি সহজ দুটো সেট নিয়ে শুরু করলাম। আমরা জানি যে এখানে কি আছে, এখানে একটা আয়তক্ষেত্র আছে, আয়তক্ষেত্রের মধ্যে দুটো সেটের জন্য দুটো বৃত্ত অঙ্কন করা আছে। আয়তক্ষেত্র দিয়ে আমরা কি নির্দেশ করি? আয়তক্ষেত্র দিয়ে আমরা সার্বিক সেট you নির্দেশ করি, আর এই দুটো বৃত্ত দিয়ে এ আর বি সেট নির্দেশ করলাম। এখন দেখো তো, তুমি যদি খালি বৃত্তের ভিতরের অংশটুকু দেখো, এই ভিতরের অংশে তুমি তিনটা আলাদা আলাদা এলাকা খুঁজে পাবা। দেখো তো, এই যে চাঁদের মতো এই সাদা এলাকাটা একটা এলাকা, এই লাল রঙের এলাকাটা আরেকটা, আর এই চাঁদের মতো এলাকাটা আরেকটা এলাকা। এখন দেখো তো এই এলাকা বা অংশগুলো কি নির্দেশ করতে পারে। দেখো, আস্তে আস্তে আসো। ভেনচিত্রে এই যে আমার এই বৃত্তটা আছে, এই বৃত্তটা এ সেটকে নির্দেশ করে। তাহলে এই পুরো বৃত্তটা হচ্ছে এ সেটের অন্তর্ভুক্ত, মানে এ সেট হচ্ছে পুরো বৃত্তটা জুড়ে আছে। আচ্ছা, আর এই বৃত্তটা জুড়ে তোমার বি সেট আছে। এখন একটু দেখো, আমার এই যে এলাকাটা আছে, দেখো প্রথমে এই ভিতরে লাল এলাকা দিয়ে আমি শুরু করি। দেখো এই ভিতরের লাল এলাকাটা কি? এই ভিতরে লাল এলাকাটা কি এ সেটেরও অন্তর্ভুক্ত এবং বি সেটেরও অন্তর্ভুক্ত। তাহলে একটু কি মনে পড়ে বলো তো এই এলাকাটা কি নির্দেশ করতে পারে? দেখো, এই এলাকাটা তোমার এ সেটের মধ্যেও আছে, আবার বি সেটের মধ্যেও আছে, মানে দুটো সেটের মধ্যে কমন এলাকা হচ্ছে এইটা। তাহলে বলো এটা কি নির্দেশ করবে? এই এলাকা হচ্ছে এই দুটো সেটের ইন্টারসেকশন নির্দেশ করবে। তাহলে এই যে আমার লাল এলাকাটা আছে, এই লাল এলাকাটা হচ্ছে এ ইন্টারসেকশন বি, এই সেটটা নির্দেশ করে। আচ্ছা, তাহলে বলো তো এই চাঁদ আর এই চাঁদ বাকি আছে, এটা কি নির্দেশ করবে? তাহলে দেখো, আমি এখানে এই অংশটাকে এরকম মার্ক করলাম, ঠিক আছে? আচ্ছা, অন্য কালি দিয়ে। আচ্ছা দেখো, এইটুক অংশের মধ্যে কে আছে একটু খেয়াল করো তো। এইটুক অংশের মধ্যে শুধুমাত্র এ সেটের জিনিসপাতি আছে বা এ সেটের এলাকা আছে। দেখো তো, আমার পুরা যদি এই বৃত্তটা এ সেটের এলাকা হয়, এই পুরো এ থেকে আমি এ আর বি এর কমন যেগুলো অংশ সেগুলো বাদ দিয়ে দিচ্ছি, মানে এই অংশে বি এর কোনো উপাদান থাকবে না। তাহলে বলো তো এই অংশটা কি নির্দেশ করবে? এই অংশটা হচ্ছে আমার নির্দেশ করবে যে এই অংশটা যে দেখো, এই অংশটা নির্দেশ করবে যে এই অংশটা তোমার এ এর মধ্যে আছে কিন্তু বি এর মধ্যে নেই। তাই এটা তোমার নির্দেশ করবে যে দেখো এর মধ্যে আছে কিন্তু বি এর মধ্যে নেই, এই দুইটা জায়গার কমন যে এলাকাটা এটা। মানে দেখো বি এর মধ্যে নেই মানে হচ্ছে বি প্রাইম বা বি এর পূরক সেট, বি এর পূরক সেট এবং এ, এই দুটো সেটের কমন এলাকা হচ্ছে এই এতটুকু অংশ। তাহলে ঠিক একইভাবে বলতো আমরা যদি এই অংশটা নির্দেশ করি, এই যে এই অংশটা, এই অংশটা কি নির্দেশ করবে দেখো, একটু খেয়াল করো, এই অংশটা শুধুমাত্র বি সেটের বৃত্তের মধ্যে আছে। তুমি বি সেটের পুরো বৃত্তটা থেকে এ সেট আর বি সেটের কমন এলাকাটা বাদ দিয়ে তুমি এই সাদা অংশটা পেয়েছো। তাহলে এই সাদা অংশে কে আছে? এই সাদা অংশে বি আছে এবং এ নাই এমন একটা জায়গা। তাহলে বি আছে আর এ নাই, তাহলে এদের মধ্যে কমন এলাকা হচ্ছে এটা। তাহলে বি ইন্টারসেকশন এ প্রাইম হচ্ছে আমার এই এলাকাটা, বি ইন্টারসেকশন এ প্রাইম, আর এই এলাকাটা হচ্ছে এ ইন্টারসেকশন বি প্রাইম। তাহলে আস্তে আস্তে আমরা আরেকটু দেখি যে এই এ আর বি দুইটা সেটের দুইটা বৃত্তর মাধ্যমে আমরা নির্দেশ করেছি। এই মাঝখানে লাল অংশটা দুটো সেটের মধ্যে আছে, তাই এটা ইন্টারসেকশন। এই পাশের এই গোলাপি অংশটুকু দেখো এ সেটের মধ্যে আছে এবং বি এর মধ্যে নাই। বি এর মধ্যে না থাকা মানে কার মধ্যে আছে? বি প্রাইম বা বি এর পূরক সেটের মধ্যে থাকা। দেখো বি নাই কোন জায়গায়? এই বি কিন্তু বি সেটের এই বৃত্তের বাইরের যে কোনো অংশে বি নাই, এই অংশটুকু এর মধ্যে আছে এবং বি যেখানে নাই বা বি প্রাইমের মধ্যে আছে, তাই এই অংশটা হচ্ছে এ ইন্টারসেকশন বি প্রাইম। ঠিক একইভাবে এই অংশটা বি এর মধ্যে আছে এবং এ এর মধ্যে নাই, বি এর মধ্যে আছে মানে বি আর এ এর মধ্যে নাই মানে এ প্রাইম, এই দুইটার কমন এলাকা হচ্ছে এতটুকু অংশ। তাহলে দুইটা সেটের ক্ষেত্রে যদি এরকম হয় তাহলে তিনটা সেটের ক্ষেত্রে কীরকম হবে? দেখো আমি জাস্ট সহজে কোনো সার্বিক সেট ছাড়া আঁকলাম, সার্বিক সেট ছাড়াও হয় ভেনচিত্র, সমস্যা নেই। ধরো এ একটা সেট, এই যে কালো বৃত্তটা আমার এ সেট নির্দেশ করছে, এই লাল বৃত্তটা ধরো বি সেট নির্দেশ করছে, আর এই গোলাপি বৃত্তটা ধরো সি সেট নির্দেশ করছে। তাহলে কি হবে? এইটাও ঠিক একই রকম আগের ভিডিওতে যেরকম আগের এই দুটো সেটের ক্ষেত্রে যেরকম আমি ভেনচিত্রটাকে বিভিন্ন এলাকায় ভাগ করেছিলাম, তিনটি সেটের ক্ষেত্রেও আমরা এরকম ভেনচিত্রটাকে বিভিন্ন এলাকায় ভাগ করতে পারবো। এখন এই ভিডিও তোমরা আগামী বা পরের ভিডিওতে দেখবে কিভাবে এই সেটের এই তিনটি সেটের ক্ষেত্রে ভেনচিত্রের বিভিন্ন এলাকা কি কি নির্দেশ করে।